এনটিআরসিএ এর আঠারোতম লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে এবং এর সাথে আরও কিছু বিষয় জড়িত আছে, যেমন হচ্ছে এর ভাইবাটা কোন মাসে হতে পারে এবং কতগুলো পদ শূন্য থাকতে পারে বা কতজনকে পাশ করাতে পারে, এই বিষয়ে জানবেন। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শিক্ষা সংক্রান্ত নতুন নতুন সংবাদ এতে পাবেন। তাহলে মূল বিষয়ে আসা যাক। আঠারোতম লিখিত আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফলের অবস্থা কোন পর্যায়ে আছে? পরীক্ষার্থী সংখ্যা তিন লক্ষ চল্লিশ হাজার প্লাস, আটচল্লিশ হাজার সম্ভবত। এর মধ্যে তিন লক্ষ চল্লিশ হাজারের খাতা এবং ওএমআর শিট স্ক্যান করার কাজ শেষ, বাকি আছে আট হাজার। আজকে রবিবারও কিছু খাতা এনটিআরসিএ অফিসে এসেছে। সুতরাং রেজাল্ট খুব কাছাকাছি পর্যায়ে। এনটিআরসিএ এর কর্মকর্তা থেকে কর্মকর্তার কাছ থেকে জানা গেছে, যদি সম্ভব হয় এই সপ্তাহেই রেজাল্ট প্রকাশ করা হতে পারে এবং এজন্য টেলিটকের সাথে যে একটা সভা করবে এ বিষয়েও টেলিটকের কর্মকর্তাদের সাথে কথা বলেছে। তো আট হাজার খাতা আসলে স্ক্যান করতে খুব বেশি সময় লাগবে না খাতা, এবং এই সপ্তাহের মধ্যে বা এই সপ্তাহের শেষের দিকে অথবা আগামী সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ হবে। আরও একটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে অক্টোবর মাসের মধ্যেই আঠারোতম নিবন্ধনের মানে লিখিত পরীক্ষার ফলাফলে যারা পাশ করবে তাদের ভাইবা নেওয়া হবে, মানে এই অক্টোবর মাসেই। আমি আবারও বলতেছি, এই অক্টোবর মাসেই আপনাদের মানে যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদের ভাইবা পরীক্ষা নেওয়া হবে। আরেকটা প্রশ্ন আসতে পারে, কতজনের এগেনিস্টে কতজনকে পাশ করানো হবে? আমরা যতটুকু জানতে পেরেছি, এবারের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় ষাট হাজার থেকে আশি হাজার শূন্য পদ রয়েছে। তো সেখান থেকে যদি পনেরোতম বা ষোলোতমদের জন্য হচ্ছে থাকে, ওখানে তো খুব বেশি হয়তো বা দশ হাজার পোস্ট ওনাদের জন্য রাখতে পারে, বাদ বাকি সত্তর হাজার বা ষাট থেকে সত্তর হাজার, আমি এরকম এক্স্যাক্টলি বলতে পারতে বলতে পারছি না। তো এ পদগুলো আপনাদের জন্য উন্মুক্ত। তাহলে কত মানে তিন লক্ষ আটচল্লিশ হাজারের মধ্যে কতজন বাদ যেতে পারে, ভাইভাতে রাখতে পারে? তো এখানে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে এমনিতেই পাশ করলেই হচ্ছে এনাদের কোনো মানে ওইভাবে পার্সেন্টেজ নামে, যেমন হচ্ছে শরীর চর্চা শিক্ষক বা বিপিএড শিক্ষক যারা, এনাদের হচ্ছে মানে যারাই লিখিত পরীক্ষায় টিকছে, মানে টিকবে, এক কথায় যারা প্রিলিমিনারিতে টিকছে তাদের আমি যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি এদেরকে একশো পার্সেন্টই পাশ।